বলিল বলিল সেই। ধীরে কোন দিকে যাবে বল, তোমরা কোথায় যেতে চাও এতদিন পাশাপাশি ছিলে আহা ছিলে কত কাছে ম্লান খোড়ো ঘরগুলো আজও তো দাঁড়ায় তারা আছে এই সব গৃহ মাঠ ছেড়ে দিয়ে কোন দিকে যেতেছে চলে পাই না বেঁধে ছোটের ভোল নাই ভাঙা বাটি ফুটো ঘটিটাও আবার কোথায় যেতে চাও পঞ্চাশ বছরও হয়নি কো এই তো সেদিন তোমাদের পিতামহ বাবা খুড়ো জ্যাঠা মহাশয় আজও আহা তাহাদের কথা মনে হয় এখানে মাঠের পরে জমি কিনে খোড়ো ঘর তুলে এই দেশে এই পথে এই সব ঘাস ধান নিম জামরুলে জীবনের ক্লান্তি ক্ষুধা আকাঙ্ক্ষার বেদনায় শুধেছিল ঋণ দাঁড়ায় দাঁড়ায় সব দেখেছি যে মনে হয় যেন সেই দিন। এখানে তোমরা থাকিবে না। যাবে চলেই তবে কোন পথে। সেই পথে আরো শান্তি আরো বুঝি স্বাদ আরো বুঝি জীবনের গভীর আস্বাদ তোমরা সেখানে গিয়ে তাই বুঝি বেঁধে রবে আকাঙ্ক্ষার ঘর যেখানেই যাও চলে হয় না জীবনের কোনো রূপান্তর এক ক্ষুধা এক স্বপ্ন এক ব্যথা বিচ্ছেদের কাহিনী চুলে দেখা দেবে যেখানেই বাধ গিয়ে আকাঙ্ক্ষার ঘর বলিল অস্বচ্ছ সেই নড়ে নড়ে অন্ধকারে মাথার উপর বলিল অসত্য সেই নোড়ে নোড়ে অন্ধকারে মাথার উপর